বাঘিনী মানে?
আমার মনে হয় মোড়ল বাড়ির আসল মা হচ্ছে ছোট আম্মা। আমরা ছোট আম্মার হাতে বড় হয়েছি।
ছোট আম্মা নাকি সুরজরে বিয়া করাইব।
সুরজের বয়স হইছে।
Dhoni Goriber Lorai এই নাটকটির 100 নম্বর পর্বটি সবার আগে কিভাবে দেখবেন? হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব সকলে অনেক অনেক ভালো এবং অনেক সুস্থ রয়েছেন। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব সবচেয়ে জনপ্রিয় নাটক ধনী গরিবের লড়াই নাটকের 100 নম্বর পর্বটি কবে আসতে চলেছে এবং কোন চ্যানেলে আপলোড করা হবে, কোন সময় আপলোড করা হবে, এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন, কেননা আমরা যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধু বাংলা নাটকের আপডেট দেওয়া হয়, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এই ছোট্ট ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং এই ইগল টিমের ধনী গরিব লড়াই নাটকের আপনারা অনেকগুলি পর্ব অলরেডি দেখে ফেলেছেন, এই নাটকগুলি আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে আমাদের ভিডিও বানানোর আগ্রহটা আরও বেড়ে যাবে। প্রিয় দর্শক, এই ধনী গরিব লড়াই নাটকের 100 নম্বর পর্বটি আসতে চলেছে আগামী 2 দিন পর, আপনারা সরাসরি ইউটিউব থেকে দেখতে পারবেন। যদি আমার এই ভিডিওটি দেখে একটু আপনাদের উপকারীমূলক হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।